নমস্কার দাদা, আপনার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। 15 থেকে 20 মিনিট লাগবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেই বিষয় নিয়ে আমরা কাজ করি। আমরা একটা রাষ্ট্রীয় ভিত্তিক স্বাস্থ্য সুরক্ষা মিশন নিয়ে আমরা কাজ করি। এই মিশনের আওতায় আমি 7.5 বছর আছি এবং আজকে এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের আওতায় আসার পরে আমরা শারীরিকভাবে, স্বাস্থ্যগতভাবে অনেক লাভান্বিত হয়েছি। আমরা চাই আমাদের পরিবারের মতো আমাদের জানাশোনা প্রতিটা পরিবার যাতে সুস্থ থাকে, এই বিষয় নিয়ে আপনার সঙ্গে 10 থেকে 15 মিনিট কথা বলবো। দেখুন, আজকে প্রতিটা পরিবারে সবথেকে বড় প্রবলেম হচ্ছে স্বাস্থ্য নিয়ে। এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে রোগ সুখ নেই। এবং আজকে রোগের পেছনে প্রতিটা পরিবার তার জমানো অর্থ তছনছ করে দিচ্ছে। আজকে 15 থেকে 20 বছর ব্যক্তিদের সুগার দেখা যাচ্ছে, গ্যাস্ট্রিক দেখা যাচ্ছে, হার্ট অ্যাটাক আজকে 30 থেকে 45 বছরের মধ্যে বেশিরভাগ হার্ট অ্যাটাক হচ্ছে। যত দিন যাচ্ছে রোগের প্রকোপ তত বাড়ছে। আজ ডাক্তারের কাছে গেলে আমাদের যে ওষুধপত্র জরুরি তার চাইতেও অনেক বেশি ওষুধ ডক্টর লিখে দেয়, কারণ প্রতিটা ডাক্তারের সাথে বিভিন্ন ওষুধ কোম্পানি টাই আপ করা আছে। শুধু পয়সা লাগে, আর কিচ্ছু লাগে না। আজকে একটা গরিব মানুষ ডাক্তারের কাছে যাওয়ার পরে তার যদি কোনো চেক আপ করা দরকার সেটাও করবে, যদি দরকার না লাগে সেটাও করিয়ে দেয়, কারণ বিভিন্ন প্যাথোলজির সঙ্গেও বিভিন্ন ডাক্তারদের টাই আপ আছে। আজকে একটা ভয়াবহ অবস্থার মধ্যে আমরা সবাই দাঁড়িয়ে আছি। কেউ সন্তান হারাচ্ছে, কেউ স্বামী হারাচ্ছে, কেউ স্ত্রী হারাচ্ছে। বলুন, হচ্ছে কি হচ্ছে না? এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে কি, এই রোগ শোকের প্রকোপটা শিক্ষিত থেকে অশিক্ষিত, গরিব ধনী সর্বস্তরে দেখা যাচ্ছে। এটার বিরুদ্ধে, এটার থেকে মুক্তি কিভাবে পাওয়া যায়, এটার বিরুদ্ধে পুরা ভারতবর্ষের রাষ্ট্রভিত্তিক এক অভিযান শুরু করেছে রাজস্থানের এক মহামানব। ওনার নাম হচ্ছে শ্রী তিলকচন্দ ছাবড়াজি। উনি সেই মহান ব্যক্তি। উনি কি দেখেছেন যে আজকে আমাদের রোগ হওয়ার প্রধান কারণ হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। এটা নিশ্চয় মানেন আপনি দাদা। উনি দেখেছেন আজকে যতগুলি প্রোডাক্ট আমাদের ঘরে ব্যবহার করি প্রতি মাসে, এই প্রোডাক্টের মধ্যেই বিভিন্ন কেমিক্যাল আমাদের শরীরে প্রবেশ করছে। এটা আমরা সবাই জানি, আমরা পত্র পত্রিকায়, ফেসবুকে আমরা দেখি। স্যার, আমি একটা কথা বলতে চাই, আজকে যে কোম্পানিগুলিকে আমরা বিশ্বাস করে প্রোডাক্ট ব্যবহার করি, বিভিন্ন branded branded company, এই কোম্পানিগুলিকে কে বড় বানিয়েছে?
আমার মতো আপনার মতো গ্রাহকরা। আজকে আমরা গ্রাহকরা যদি কোনো কোম্পানির প্রোডাক্ট ব্যবহার না করি, সেই কোম্পানি কখনো বড় হতে পারে না। আজকে এই কোম্পানিগুলি প্রথম প্রথম এত ভালো প্রোডাক্ট দিয়েছিল, সেগুলি আমরা ইউজ করেছি, আমরা বাপ দাদারা ইউজ করেছেন। তখন যে প্রোডাক্ট ছিল, আজকে সেই প্রোডাক্টের সে গুণাগুণ নেই। চিন্তা করে দেখুন, আজকের থেকে 30-40 বছর আগে সরিষার তেল, যেটা ইঞ্জিন তেল বলা হয়, তখন চোখে মুখে দিলে চোখের জল আসতো। সর্দি কাশি হলে আমাদের মা বাবারা সরিষার তেল হাতের পায়ে ঘষে দিয়ে দিত, চলে যেত। কিন্তু আজকের দিনে চিন্তা করে দেখুন, সেই সরিষার তেল হাতে পায়ে ঘষা দেওয়া যায় না, কোনো তার জেং নেই, কিচ্ছু নেই। এগুলি কি? আজকে সরিষার তেল গায়ে দেওয়া যায় না। আগে সরিষার তেল ছোট ছোট বাচ্চাদেরকে মেখে দিয়ে মা বাবারা কি করতেন, রোদে দিয়ে দিতেন, হাড্ডি মজবুত হতো, স্কিন মজবুত হতো। কিন্তু আজকের দিনে সেই সরিষার তেল ছোট বাচ্চাদের দেওয়া যায় না। অর্থাৎ কি, সে কোম্পানি রয়ে গেছে, কিন্তু সে প্রোডাক্টগুলি নেই। একবার ভেবে দেখুন, যেই কোম্পানিগুলি আমার মতো আপনার মতো গ্রাহকদের দ্বারাই বড় হয়েছে, সেই কোম্পানিগুলি আজকে আমাদের কি দিচ্ছে? আজকে আমাদের প্রোডাক্টের নামে বিষ দিচ্ছে। তারা আমাদের কাছ থেকে প্রফিট করছেন, কিন্তু আমাদের কি দিচ্ছে? আজকে চিন্তা করে দেখুন, আজকে আমরা যখনই কোনো দোকানে, মনে করুন একটা রিটেল দোকান, যখন আমরা বাজার করতে যাই, একটা মনে করুন একটা সাবানই আমরা কিনলাম, তখন তারা বলে যে আমরা গ্রাহক, আমাদের সবাই কাস্টমার। এই দোকানদার যখন আমার কাছ থেকে সাবানটা বিক্রি করে, বলুন দেখি উনি লাভ করে কি করে না? উনি নিশ্চয়ই লাভ করেন। উনি নিয়ে আসছেন সেই হোলসেল দোকান, অর্থাৎ পাইকারি দোকানদার থেকে, উনিও লাভ করছেন। সাবান আপনি পারচেস করছেন, আমি পারচেস করছি, উনিও লাভ করছেন সেই সাবানের উপর, উনিও লাভ করছেন। হোলসেলার নিয়ে আসছেন সেটা ডিলার থেকে, উনিও লাভ করছেন। ডিলার নিয়ে আসছেন সিএনএফ এজেন্ট থেকে, উনিও লাভ করছেন। সিএনএফ নিয়ে আসছে ফ্যাক্টরি থেকে, উনিও লাভ করছেন। এবং ফ্যাক্টরি কি করে আমাদেরকে প্রচার করার জন্য বিজ্ঞাপন দিচ্ছেন, বিভিন্ন ধরনের ঐশ্বরিয়া রায়, নায়ক নায়িকা, খেলোয়াড়দের দিয়ে কোটি কোটি টাকা বিজ্ঞাপন। অর্থাৎ কি চিন্তা করে দেখুন, যখনই আমরা কোনো জিনিস কিনি বাজার থেকে, এই দোকান থেকে যখন আমরা কোনো জিনিস কিনি, প্রতিটা ব্যক্তি লাভের ভাগ বোঝাচ্ছে, প্রতিটা ব্যক্তি বড় হচ্ছে। আজকে আপনার পাশের যে মার্কেটটা আছে, একবার ভেবে দেখুন, 40 বছর আগে সেখানে 2-3টা দোকান ছিল। যখন যত হারে গ্রাহকের সংখ্যা বাড়লো, ওই মার্কেটে দোকানের সংখ্যা বেড়ে গেল। আজকে ওনারা বড় লোক হচ্ছে, ওনাদের গাড়ি আছে, বাড়ি আছে, ওনাদের বাড়ির কেউ হার্ট অ্যাটাক হলে ওনারা প্লেন রিজার্ভ করে চলে যায় চেন্নাইতে, হায়দ্রাবাদে। কিন্তু আমার আর আপনার পরিবারের সে পয়সা আছে কি বলুন? আজকে আমাদের দ্বারা তারা বড় লোক হচ্ছে, কিন্তু আজকে এই কোম্পানিগুলি আমাদের দ্বারা বড় হচ্ছে, কিন্তু তারা আমাদের জন্য কি করছে বলুন? আমাদের জন্য কি করছে? আজকে যদি আমরা জিনিস পারচেস না করি কোনো কোম্পানির, তারা কি চলবে?
আজকে আমাদের কোনো ভ্যালু নেই, কিন্তু আজকে ভারতবর্ষের রাজস্থানের ভিলওয়ারা শহরের এক মহামানব শ্রী তিলকচন্দ ছাবড়া, উনি সিদ্ধান্ত নিয়েছেন, বলছে, আমিও বিজনেস করব, আমি এমন একটা বিজনেস করব যেখানে আমি তাদেরকে কোনো বেনিফিট দেব না, আমি গ্রাহকের জন্য কিছু করতে চাই। যে গ্রাহকের দ্বারা একটা কোম্পানি বড় হয়, সে গ্রাহকের জন্য কিছু করতে চান। উনি এই সংকল্প নিয়েছেন। ভারতবর্ষের বুকে একমাত্র ব্যক্তি আজকের থেকে 2000 সালের অগাস্ট মাসে, অর্থাৎ আজকের থেকে প্রায় 24 বছর আগে রাজস্থানের এই মহান মানব একটা সংকল্প নিয়েছেন। বলছে, আমি এমন একটা বিজনেস করতে চাই যেখানে আমি গ্রাহক কিছু দিতে চাই। উনি কি চাইছেন, উনি কি করেছেন? নিজে প্রোডাক্ট তৈরি করে ভারতবর্ষে জায়গায় জায়গায় দোকান করে গ্রাহককে একটা রেজিস্ট্রেশন করে দিয়ে দিচ্ছেন। বলছে, তুমি একটা রেজিস্ট্রেশন নাও, তুমি আমার সঙ্গে একটা রেজিস্ট্রেশন নিয়ে তুমি যখনই এখান থেকে জিনিস পারচেস করবে, আমি তোমাকে তিনটা বেনিফিট দিতে চাই। প্রথম বেনিফিট হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। এই কথাটা উনি দিতে চাইছেন। উনি কি বলছেন যে আমি নিজে প্রোডাক্ট তৈরি করে নিজে দোকান করে দেব, এখান থেকে আপনারা জিনিস কিনবেন, এতে মাঝখানে তারা কেউ নেই, যার জন্য ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নেই এবং জিনিসের দাম রিজনেবল থাকবে এবং তারা যে প্রফিট করবে সেই বেনিফিট আমি আপনাকে দিতে চাই। এই উদ্দেশ্যে উনি 24 বছর আগে একটা স্বপ্ন নিয়ে কাশ্মীর থেকে কন্যাকুমারী অবধি পুরা ভারতবর্ষকে নিয়ে এক বিশাল বড় স্বপ্ন নিয়ে, এক মিশন নিয়ে উনি কাজ শুরু করেছিলেন 24 বছর আগে। হয়তো তখন অনেকে বিশ্বাস করেছিলেন, তখন তো ওনার কাছে কিচ্ছু ছিল না, শুধু কাপড় ছিল, ওনার কাপড়ের ফ্যাক্টরি ছিল। কিন্তু আজ যদি আমরা দেখি, এই 24 বছরের মাথায় আজ এই সিস্টেম থেকে যারা এই সিস্টেমের রেজিস্টার্ড গ্রাহক হয়েছেন, আজকে ওই পরিবারগুলির মধ্যে রোগের সংখ্যা অনেক কমে গেছে। আজকে থেকে 7.5 বছর আগে আমার কাছে এক ভদ্রলোক এই মিশনটা নিয়ে আসেন। আমি তখন ভেবেছিলাম এটা মনে হয় 8-10টা কোম্পানির মতো, এটা একটা কোম্পানি। যখন উনি আমাকে এই জিনিসটা দেখালেন, আমি বিশ্বাস করিনি। তারপর উনি আমাকে বললেন যে আমাদের এই স্বাস্থ্য সুরক্ষার প্রথম প্রোডাক্ট হচ্ছে তেল। আমাদের এই সংস্থার মালিক বলছেন যে মানুষের শরীরে যত রোগ হয় তার প্রধান কারণ হচ্ছে তেল। কারণ আগে সেই সরষের তেল নেই, এখন সেই সরষে, এখন আপনারা চিন্তা করে দেখুন, 1 কেজি সরষে বানাতে 4 কেজি সরষে লাগে। 4 কেজি সরষের দাম কত ভেবে দেখুন। যদি 50 টাকা কেজি হয়, 200 টাকা সরষা দরকার, সেখানে আমাদেরকে 150 টাকায় তেল খাওয়াচ্ছে।
তাই উনি এই বিষাক্ত তেল থেকে মুক্তি দেওয়ার জন্য উনি পুরো পৃথিবীতে রিসার্চ করে পৃথিবীর উন্নতশীল দেশের লোকেরা কি তেল ব্যবহার করে, তখন উনি রিসার্চ করে দেখলেন যে জাপানিরা 1862 সাল থেকে ধানের ছোবল থেকে, অর্থাৎ ধানকে নখ দিয়ে খোটালে চালের উপরে একটা বাদামি কালারের লেয়ার থাকে, সেটার নাম হচ্ছে রাইস ব্র্যান। সেটা থেকে জাপানিরা তেল বানিয়ে খাচ্ছেন। এই জন্য পৃথিবীতে সবচেয়ে সুন্দর দেহ, কম অধিক আয়ু একমাত্র জাপানিদের। অথচ এই তেল আমার ভারত থেকেই যাচ্ছে, আমরা জানি না, কারণ আমাদের ভারতে প্রচুর পরিমাণে ধান উৎপন্ন হয়। বলছে ধানের ছোবলের মধ্যে ওরাইজোনাল নামে একটা অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া গেছে। ওরাইজোনাল, দেখুন এখানে লেখা আছে, এটা প্রাকৃতিকভাবে বলছে এই ওরাইজোনালটা যখনই আমাদের শরীরে ঢুকে প্রথম আমাদের লিভারটাকে ঠিক করে দেয়। এই তেল দিয়ে রান্না করলে কৃষকরা যে শাকসবজির মধ্যে কেমিক্যাল ব্যবহার করে সেটা নষ্ট করে দেয়। এই তেল দিয়ে রান্না করে আপনি যা কিছু খাবেন, আপনার বাড়িতে 7 দিনের মধ্যে গ্যাসের বড়ি খাওয়া বন্ধ। যখন এই কথাটা আমাকে বলেছিলেন, বিশ্বাস করুন আমি বিশ্বাস করিনি। তারপর চিন্তা করে দেখলাম উনি আমাকে এই বইটা দেখালেন, এই বইটা দেখালেন, এই দেখুন এই তেলটার মধ্যে ওরাইজোনাল আছে, ওরাইজোনাল কী কী রোগের কাজ করে, কোলেস্টেরল মেনটেন করে, প্রেশার কন্ট্রোল করে, গ্যাস্ট্রিকের জন্য কাজ করে। যখন লিখিত দেখলাম, কারণ লেখা যখন দেখেছি তখন বিশ্বাস করেছি। তখন আমি ওনাকে বলেছি, দেখুন আমাকে আর বোঝাতে হবে না, কারণ আপনি যাই কিছু বলেন আমি যদি ব্যবহার করে উপকার না পাই সেটা আমি ব্যবহার করব না। তখন ওনার থেকে আমি একটা তেল নিয়েছি, কারণ আমি প্রতিদিন গ্যাস্ট্রিকের বড়ি খেতাম, প্রতিদিন 7.5 বছর আগে। ডক্টর সুমন চৌধুরী বলেছেন যে লাগাতার গ্যাস্ট্রিকের বড়ি খাওয়া মানে কি, আপনার লিভার থার্ড স্টেজের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ লিভার যখন থার্ড স্টেজ চলে যায় তখন লিভার সিরোসিস নামে রোগ হয়, যেখানে বাঁচার কোনো রাস্তা নেই। আমি গ্যাস্ট্রিকের বড়ি না খেলে আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যেত। আপনারা অনেকে গ্যাস্ট্রিকের বড়ি খাচ্ছেন, হয়তো দিনে একটা, 5 দিনে একটা, দেখবেন আস্তে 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 প্রতিদিন খেতে হবে। এই ভয়ঙ্কর দিকে চলে যাচ্ছি আমরা। আজকে 13 বছর, 14 বছর, 8 বছরের বাচ্চারা গ্যাস্ট্রিক বড়ি খায়। উনি বলছেন এই তেল দিয়ে রান্না করে খেলে গ্যাসের বড়ি খেতে হবে না। তখন আমি চিন্তা করে দেখলাম আমার ঘরে তেল লাগে, ওনার থেকে আমি 1 লিটার তেল নিলাম। বিশ্বাস করবেন না, আমি এক সপ্তাহ খাওয়ার পরে আমি কি দেখলাম, আমার পেটের ভিতরে প্রতিদিন সকালে উঠলে গ্যাস হতো, বদহজম হতো, বিচ্ছিরি গন্ধ বেরোতো, ল্যাট্রিন ক্লিয়ার হতো না। কিন্তু এই তেল খাবার এক সপ্তাহ পরে থেকে বন্ধু আমার এগুলি কমে গেছে। বিশ্বাস করবেন স্যার, ওদিন থেকে আমি বিশ্বাস করেছি এই দুনিয়াতে ভালো জিনিস আছে। আজকে 7.5 বছর হয়েছে আমার বাড়িতে গ্যাস্ট্রিকের বড়ি কি জিনিস আমার বাড়িতে নেই। স্যার শুধু এইটা নয়, এই তেলের চালের গুঁড়া দিয়ে আরেকটা জিনিস বানানো হয়েছে, গামা ওরাইজোনাল। উনি বলছেন, আমাদের স্বাস্থ্য সুরক্ষা মিশন আওতায় বলছেন, আজকে প্রতিটা মানুষের রক্ত দূষিত হয়ে গেছে।
আমরা সকাল থেকে যা কিছু খাই, ম্যাক্সিমাম জিনিস আমাদের শরীরে পাম অয়েল ঢুকছে। আমি আপনাকে এক দুটো এক্সাম্পল দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে ব্রিটানিয়া বিস্কিট। আপনারা গর্ব করে বলতে পারেন, এটা তো ব্রিটানিয়া বিস্কিট, এটা good day biscuit. দেখুন, এটা তো ভালো বিস্কুট। আপনার মাথা খারাপ হয়ে যাবে আপনাদের যদি একটু চিন্তা করে দেখুন। এখানে লেখা আছে দেখুন আটা, কিন্তু ইনগ্রিডিয়েন্টসে পরে দেখবেন। দেখুন, আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছি। আজ থেকে যখন কোনো জিনিস কিনবেন, ইনগ্রিডিয়েন্টস পরে দেখেন প্রথম তিনটা নাম্বার কি কি আছে। এই প্রথম তিনটা যে জিনিসটা লেখা আছে, এই জিনিসটা 80 থেকে 90% এখানে দেওয়া আছে, 80 থেকে 90%। এখন দেখুন, এই ব্রিটানিয়া বিস্কিটের প্রথম লেখা আছে ময়দা, 70% ময়দা। ভেবে দেখুন, আজকে ময়দা আমাদের লিভার খারাপ করে দেয়, আমাদের আঁত খারাপ করে দেয়। আজকে এত বড় কোম্পানি ডক্টরসরা এই বিস্কুট লিখে দেয়, কিন্তু ডক্টরসরা ছবিটা দেখেন, কিন্তু ভিতরে পড়ার তো সময় নেই, ওনারা তো মেডিসিন নিয়ে রিচার্জ করেছেন। আজকে এখানে দেখুন 70% ময়দা। দ্বিতীয় নাম্বার দেখুন, পরে দেখুন পাম অয়েল, যে পাম অয়েল রুচি গোল্ড 70, 190 টাকা কিলো বাজারে বিক্রি হয়, যে পাম অয়েল বেকারিতে, ফাস্টফুডের দোকানে চাকা হয়ে যায়, সেই পাম অয়েল দিয়ে এই তেল, এই বিস্কুট তৈরি করেছে। আপনি বলতে পারেন আমার বাড়িতে না, আমি ভালো ভালো তেল ব্যবহার করছেন, কিন্তু সকালবেলা তো পাম অয়েল খাচ্ছেন আপনি, আপনার বাচ্চাকে good day biscuit দিচ্ছেন আদর করে। পরে দেখবেন এখানে 3 নাম্বার, 2 নাম্বার, প্রথম নাম্বার ময়দা, দ্বিতীয় number palm oil. Sir, এই বড় বড় কোম্পানিগুলিকে যে আমরা বড় বানিয়েছি, তারা আমাদের সঙ্গে ধোকা করছে, ধোকা। এই পাম অয়েল সকালবেলায় যখন আমরা চা খাই, চার সঙ্গে যে বিস্কিট খাচ্ছি, সে পাম অয়েল আমাদের শরীরে ঢুকে আমাদের লিভার বরবাদ করছে, আমাদের রক্তের মধ্যে পাম অয়েল বেড়ে, স্যাচুরেটেড ফ্যাট বেড়ে রক্ত গাঢ় করে দিচ্ছে স্যার। আজকে চিন্তা করে দেখুন, আজকে আমাদের স্বাস্থ্য সুরক্ষা মিশনে কি পাওয়া যাচ্ছে দেখুন। এখানে আটা লেখা আছে, ইয়েস, এখানে আটা লেখা আছে, ছবি দেওয়া আছে, ইনগ্রিডিয়েন্টস আপনারা পাবেন আটা আর হচ্ছে এই rice bran oil, পৃথিবীর বিখ্যাত তেল। এই তেল কাঁচা খাওয়া যায়, এই তেল কাঁচা খাওয়া যায় ফ্রেন্ডস। আপনার যদি গলা জ্বলে, অ্যাসিড হয়ে গেছে, কোথাও নিমন্ত্রণ খেয়েছেন, পেটে গ্যাস হয়ে গেছে, কোনো অ্যাসিলক, কোনো ডাইজিন খাবেন না। অ্যালোপ্যাথিক ওষুধ আমাদের শরীর তছনছ করে দেয়, বিশ্বাস করুন আপনারা, খাবেন না অ্যালোপ্যাথিক ওষুধ, চেষ্টা করবেন অ্যালোপ্যাথিক থেকে মুক্তি থাকতে। এই তেল যদি এক চামচ খেয়ে ফেলেন, 10 মিনিটের মধ্যে আপনার অ্যাসিড, গ্যাস্ট্রিক চলে যাবে। এবং এই তেল দিয়ে এই বিস্কিটটা ভাজানো লেখা আছে এখানে। আজকে চিন্তা করে দেখুন, আজকে আমরা বাচ্চাদেরকে ময়দা খাওয়াই, সরি, ম্যাগি খাওয়াই, বাচ্চাদেরকে স্কুলের টিফিনে ম্যাগি দিই, সন্ধ্যের সময় ম্যাগি দেই আমরা, চাউমিন দিই, নুডলস দিই। একবার ভেবে দেখুন, পেছনে ইনগ্রিডিয়েন্টস পড়ে দেখবেন ময়দা আর শুধু পাম অয়েল। যে palm oil direct cancer অবধি হতে পারে, cancer, heart attack তো মেইন কারণ পাম অয়েল, লিভার খারাপের মেইন কারণ পাম অয়েল, কোলেস্টেরলের মেইন কারণ পাম অয়েল। সেই পাম অয়েল যদি আপনার 5 বছর 6 বছরের বাচ্চাকে খাওয়ান, চিন্তা করে দেখুন। কিন্তু আজকে সেই আমাদের স্বাস্থ্য সুরক্ষা মিশনের নুডলস পাওয়া যায়, পরিষ্কার লেখা আছে rice bran oil, আটা এবং হালকা ময়দা দেওয়া আছে, কারণ ময়দা ছাড়া হবে না, খুব কম পরিমাণে ময়দা, কিন্তু rice bran oil দেওয়া আছে, soya protein powder দেওয়া আছে এটার মধ্যে। আমার প্রশ্ন হলো, আমরা সবাই ছেলে মেয়েকে ভালোবাসি, সবাই আমরা সুস্থ থাকতে চাই। আপনি নিশ্চয়ই চান আপনার সন্তান ভালো থাকতো, আপনি নিশ্চয়ই চান আপনি ভালো থাকতেন। তাহলে আমরা ভালো থাকার রাস্তা এতদিন খুঁজে পাইনি। আজ আমরা যে মিশনে কাজ করছি সেখানে প্রথম উদ্দেশ্য স্বাস্থ্য রক্ষা। এখানে প্রতিটা প্রোডাক্ট স্বাস্থ্যের জন্য কাজ করে। তো আমি যেটা বলতে চাইছি, এই চালের গুঁড়া দিয়ে এটা দিয়ে তেল বানিয়েছে, এটাকে গুঁড়া করে দিয়ে দিয়েছে পাউডার ফর্মে। কেন দিয়েছে? বলছে কি চালের গুঁড়াটার ট্যাবলেটগুলি দেখবেন আপনারা, এটা যদি এই ট্যাবলেটগুলি দেখুন, এই যে ট্যাবলেটগুলি আছে, এটা যদি ভেঙে দেখবেন এটার মধ্যে চালের গুঁড়া। বলছে এটা যদি আপনি ডাইরেক্ট খেতে পারেন দিনে দুটো করে খাবার আগে, আপনার রক্তের মধ্যে যে এতদিন ধরে পাম অয়েল জমেছে, দেখুন ছোটোবেলার থেকে আমরা এগুলি খেয়ে এসেছি, এই যে palm oil, cholesterol, LDL, triglyceride যেটা জমেছে, এই গামা ওরাইজানলের কাজ হচ্ছে রক্তটাকে পরিষ্কার করে দেয়, আপনার শরীরটাকে পরিষ্কার করে দেয়। বিশ্বাস করুন, এই গামা ওরাইজানল যারা খেয়েছেন তাদের রক্ত কোলেস্টেরল নর্মাল হয়ে গেছে, অর্থাৎ তার যে প্রেশার বড়ি খেতেন ওনার প্রেশারের বড়ি খাওয়া বন্ধ হয়ে গেছে, অসংখ্য প্রমাণ আছে। এই কোলেস্টেরল কমে যাওয়াতে তার সুগার কন্ট্রোল হয়ে গেছে। যিনি সুগারের বড়ি খেতেন, যিনি ভেবেছিলেন যে জীবনে যতদিন বাঁচবো সুগারের বড়ি খেতে হবে, আর সুগারের বড়ি আপনারা জানেন সুগারের বড়ি কত ক্ষতি করে, কিডনি খারাপ করে দেয়, নার্ভ খারাপ করে দেয়, হার্ট খারাপ করে দেয়, কিন্তু নিরুপায়। কিন্তু আজ এই স্বাস্থ্য সুরক্ষা মিশনের আওতায় আসলে আপনার পরিবার, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, খালি এই চালের গুঁড়ো, এটা কোনো ওষুধ নয়, এখানে পরিষ্কার লেখা আছে no side effect. আপনি যে কোনো মেডিসিন খান, এটা তার সঙ্গে খেতে পারবেন, এটা ওষুধ নয়, এটা ভাত। তো এটা কি কি কাজ করে? এটা প্রথম হচ্ছে, যদি আপনি প্রেশারে বড়ি খাচ্ছেন, 3 থেকে 4 মাস প্রেশারে বড়ির সাথে এটা খাবেন, আস্তে আস্তে প্রেশার বড়ি বন্ধ হয়ে যাবে। আমার মিসেসের 160 প্রেশার থাকতো, টেলমা 40 খেতেন, আজকে প্রেশার বড়ি খান না, এটা দিয়ে চলে। এটা ন্যাচারাল জিনিস। আপনি যদি সুগারের বড়ি খান, 3 থেকে 4 মাস এটা সুগারের বড়ির সঙ্গে খাবেন। আপনি যদি থাইরয়েডের বড়ি খান, যে বড়িগুলি শ্মশানে জায়গা যাওয়া অবধি খেতে হয়, দেখুন, অ্যালোপ্যাথিক মেডিসিন বেশি খেলে আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার কমে যায়, আমাদের বোন খারাপ হয়ে যায়, আমাদের শরীর দুর্বল হয়ে যায়, শরীর শুকিয়ে যায়। তখন একটা জিন্দা লাশ। যারা সুগারের বড়ি, প্রেশারের বড়ি, গ্যাসের বড়ি, নার্ভের বড়ি খাচ্ছেন না, আপনি একজন জিন্দা লাশ, আপনার ভিতরে কিচ্ছু নেই, শুধু মানুষের মতো দেখতে আপনাকে। আজকে এতগুলি ওষুধ এই খাওয়া বন্ধ করতে পারে এই স্বাস্থ্য সুরক্ষা মিশনে খালি তেল আর এই চালের গুঁড়া ট্যাবলেটটা খেলে। তো এই ধরনের অসংখ্য প্রোডাক্ট আছে। আমরা সবাই বাঁচতে চাই, আমাদের পরিবারের সবাই সুস্থ থাকতে চান, কে না চান বলুন দেখি। তো ফ্রেন্ডস, আমি যেটা বলতে চাইছি, এই স্বাস্থ্য সুরক্ষা মিশনে যখনই আপনি আসবেন, এই স্বাস্থ্য সুরক্ষা মিশনে যখনই আপনি আসবেন, প্রথম হচ্ছে যখন এখান থেকে জিনিস কিনবেন আপনি 100% পিওর জিনিস পাবেন, 100%, কারণ কোম্পানির মাল কোম্পানির দোকান থেকে পাচ্ছেন। উনি তিনটা উদ্দেশ্য নিয়ে এই মহান সিস্টেমটা চালু করেছেন, তিনটা উদ্দেশ্য নিয়ে। প্রথম হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। দ্বিতীয় উনি কি চাইছেন যে এই জিনিসগুলি বিজনেসটা কে করবে? কোম্পানি নিজে মাল বানিয়ে নিজে দোকান করে দিয়েছে, এটার বিজনেস কে করবে? ওটার বিজনেসের দায়িত্ব আমাদের উপর দিয়েছে। চিন্তা করে দেখুন, আমি আমার 100% পিওর মাল পাচ্ছি। 2 নাম্বার, জিএসটি বিল দেবে আপনাকে। দেখুন, আজকে আমাদের ভারতবর্ষের হাজার হাজার দোকান আছে, কয়টা দোকান আমাদেরকে জিএসটি বিল দেয়? যে জন্য আজকে সরকারের কোষাগারে টাকা নেই, আজকে চাকরি দিতে পারছে না, বড় বড় ফ্যাক্টরি করতে পারছে না, কারণ সব চোর। প্রায় দোকানদার আজকে আমাদেরকে বিল দিচ্ছে না। কিন্তু আমাদের স্বাস্থ্য সুরক্ষা মিশন বলছে, বলে শুধু স্বাস্থ্য নয়, এক নতুন ভারত নির্মাণের জন্য এখানে সংকল্প এই যে লেখা আছে, to build a new India, to build a new India, এক নতুন ভারত নির্মাণ করা যাবে যদি প্রত্যেকটা মানুষ জিএসটি বিল দিয়ে জিনিস কিনেন, সরকারের ঘরে ট্যাক্স যাবে। 3 নম্বর কি দেওয়া হচ্ছে, 10 থেকে 30% পর্যন্ত আপনি এমআরপি থেকে ছাড় পাবেন। চিন্তা করে দেখুন, আজকে একটা কলগেট, এটা হচ্ছে বাজারে হার্বেল টুথপেস্ট কলগেট, যেটা আমরা জন্ম থেকে চিনি। চিন্তা করে দেখুন, এখানে লেখা আছে 6 বছরের নিচে বাচ্চাদেরকে দেওয়া যাবে না, লেখা আছে, পড়ে দেখবেন, লেখা আছে ঢুক গিলতে না করেছি, কারণ এটাতে ফ্লোরাইড দেওয়া আছে। এটা যদি পেটে যায় ক্যান্সার অবধি হতে পারে। আজকে আমরা এও শুনি যে কেউ বিড়ি খায় না, মদ খায় না, গাঁজা খায় না, তার ক্যান্সার কেন? এই ধরনের প্রোডাক্ট আজকে আমাদের ঘরে যাচ্ছে। এই হার্বাল লেখে এটার দাম নিচ্ছে 95 টাকা 100 গ্রাম। আর আমাদের হার্বাল লেখা টুথপেস্ট, যেখানে কোনো ফ্লোরাইড দেওয়া নেই, লেখা আছে দেখুন, এটার দাম নিচ্ছে 100 গ্রামের দাম মাত্র 44 টাকা, এমআরপি হচ্ছে 55 টাকা। অর্থাৎ কি, বাজার থেকে কম দাম, তার সঙ্গে ডিসকাউন্ট পাচ্ছেন। 4 নম্বর কি দিচ্ছে, 6 মাস বাজার করলে 1 মাস ফ্রি। আমার এই সংস্থার মালিক বলছেন, আমি তো যা প্রফিট করছি আমি কাউকে দেব না, আমি কাস্টমারকে দেব, আমাদেরকে দেবে। যাই উনি 6 মাস যখন বাজার করি, অষ্টম মাসে 6 মাস হিসেবে আমাদের একটা ফ্রি পাচ্ছি। আমি গত 2 মাস আগে 5,000 টাকার প্রোডাক্ট ফ্রি পেয়েছি। আমার ঘরে প্রতি মাসে 10 থেকে 12,000 টাকার জিনিস লাগে। এই ধরনের অসংখ্য প্রোডাক্ট এখানে পাওয়া যায় যেগুলি আমরা স্বাস্থ্যের জন্য কাজ করি। আজকে আমাদের এই গামা অরিজিনাল 17টা রোগের কাজ করে। আপনার যদি ইউরিক অ্যাসিড থাকে, আপনার যদি নার্ভের সমস্যা থাকে, আপনি যদি থাইরয়েডের বড়ি খাচ্ছেন, আপনি সুগারের বড়ি খাচ্ছেন, আপনার হার্টের প্রবলেম আছে, চিন্তা করে দেখুন হার্ট প্রবলেম অর্থাৎ লক্ষ লক্ষ টাকা দরকার। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, খালি তেল আর যদি গামা অরিজিনাল ব্যবহার করেন আপনার পরিবারে হার্টের প্রবলেম থাকবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ অসংখ্য মানুষ এগুলি ব্যবহার করে উপকার পাচ্ছেন এবং এগুলি নিয়ে অনেক রিসার্চ আপনারা ইউটিউবে, গুগলে গেলে পাবেন। এইভাবে অসংখ্য প্রোডাক্ট আছে ফ্রেন্ডস। আজকে আমাদের আরও কয়েকটা প্রোডাক্ট যদি আমি আপনাকে দেখাতে পারি, দেখবেন বাজারে এটা হচ্ছে বাসন মাজা স্কার্ফ, এটা মার্কেটে দেখবেন 15 টাকা দাম, সেম সাইজ, দেখুন সেম সাইজ, আর আমাদের হচ্ছে 9 টাকা কেনা পড়ে। তো এইভাবে প্রতিটা জিনিস মার্কেট থেকে অনেক কম। আমাদের এখানে আমাদের মেয়েদের জন্য, যাদের হিমোগ্লোবিন কম, তাদের জন্য আমাদের এখানে মিরাকেল মিরাকেল প্রোডাক্ট আছে, যেগুলি আপনি কল্পনা করতে পারবেন না। আজকে এই একটা প্রোডাক্ট আছে আমি যেটা দেখানোর চেষ্টা করছি, যে আজকে আমাদের সমাজের 95% মেয়েরা আজকের দিনে হিমোগ্লোবিনে কমে ভুগছে, হিমোগ্লোবিনের রোগে ভুগছে 95% মেয়েরা। তাদের শরীরে হিমোগ্লোবিন নেই, তারা প্রতি মাসে ব্যথায় কষ্ট পায়, তারা ব্যথার বড়ি খায়। এটা কেন কারণ? কারণ তারা যে পরিমাণে তাদের ফল মূল খাওয়া দরকার সেটা খায় না। আজকে আমাদের মেয়েরা এইভাবে রক্ত শূন্যতার অভাবে তাদের চিস্ট হয়ে যাচ্ছে, তাদের ইরেগুলার সার্কেল হচ্ছে। আজকে তাদের বাঁচানোর জন্য আমরা এখানে 13 রকম ফল থেকে, 13 রকম ফল থেকে এই নিউট্রিশন আনা হয়েছে। এখানে 53টা ভিটামিন দেওয়া আছে। শুধু আয়রন ট্যাবলেট খেলে হবে না বন্ধু। আজকে আপনার মেয়েকে বা আপনার স্ত্রীকে যদি এটা খাওয়ান, এক মাস খাওয়ান, দেখবেন পরের মাস থেকে তার সার্কেলে কোনো ব্যথা হবে না, time to time circle হবে। এই ধরনের অসংখ্য প্রোডাক্ট আমাদের এখানে পাওয়া যায়, যেগুলি আমাদের প্রতিটা মানুষের জরুরি, ছোট বাচ্চা থেকে শুরু করে সবার জরুরি। তো ফ্রেন্ডস, আজকে আমি টাইম বেশি নেব না, আমি একটা কথা বলবো। 5 নাম্বার যেটা দিচ্ছে, যে এখানে একটা বিজনেস করার অপরচুনিটি দিচ্ছে। আজকে এই স্বাস্থ্য সুরক্ষা মিশনে আমার বাড়িতে ওষুধ খরচা কমে গেছে, আমার বাড়ি সুস্থ আছে, আমি সুস্থ আছি। আমি কি 5টা মানুষকে এই অদ্ভুত ব্যাপারটা শেয়ার করতে পারি না? আমরা কত কিছু শেয়ার করি, খারাপ জিনিস শেয়ার করি, রাজনৈতিক জিনিস শেয়ার করি, খেলাধুলা শেয়ার করি, পাশের কোনো ঘটনা হলে সেটা শেয়ার করি। এত একটা সামাজিক কাজ যেটা ভারতবর্ষের প্রতিটা মানুষ কষ্ট পাচ্ছে রোগের যন্ত্রণায়, আমরা কি 5-10টা মানুষকে এই অদ্ভুত জিনিসটা শেয়ার করতে পারি না? আমি 7.5 বছর ধরে আমি অবসর সময় যখন আমি ফ্রি থাকি আমি এটা শেয়ার করি। বলছে এটা যখন শেয়ার করবেন তখন দেখবেন যে ওই মানুষটাও এটা রেজিস্টার নিয়ে নেবে, কারণ এখানে যখনই সে রেজিস্ট্রেশন নিয়ে নেবে তখনই সুবিধাগুলি পাবে, নাহলে সুবিধাগুলি পাবে না। আমি 10-15 জন লোককে আমি রেজিস্টার করিয়েছি। আজকে আমার এই 10-15 জনের মাধ্যমে এই অভিযানে তাদের মাধ্যমে আজকে 12-13 হাজার লোক এই সুফল নিচ্ছেন, এটার আনন্দ নিচ্ছেন, সুস্বাস্থ্য জীবনযাপন করছেন এবং তার বিনিময়ে আমার ঘরে প্রতি মাসে 1 লাখ টাকার কাছাকাছি ইনকাম আসছে প্রতি মাসে। তাই এখানে লেখা আছে যে এখানে তিনটা উদ্দেশ্য নিয়ে এই অভিযান চলছে। প্রথম হচ্ছে স্বাস্থ্য রক্ষা, দ্বিতীয় হচ্ছে সেলফ ডিপেন্ডেন্সি, অর্থাৎ নিজের পায়ে স্বাবলম্বন হওয়া। আজকে এটা একটা বড় জ্বলন্ত আজকে অগ্নিগর্ভ আমাদের ভারতবর্ষে বেরোজগারি। আজকে BA pass, MA pass, engineering pass করে পথে পথে ঘুরছেন। এই সুন্দর অভিযানটাকে যদি আমরা যদি সমাজের মঙ্গলের জন্য কাজ করে আমরা আমাদের ভবিষ্যৎ নির্মাণ করতে পারি, আমরা কেন করবো না? আজকে আমাদের মহিলা সশক্তিকরণ, আজকে আমাদের এখানে মহিলাদের জন্য এমনভাবে কসমেটিক্স আনা হয়েছে যেগুলি আপনারা কল্পনা করতে পারবেন না, যেগুলির মধ্যে কোনো ধরনের অস্বাস্থ্যকর, যেমন আমাদের নেল পালিশ দেওয়া আছে যেখানে কোনো প্যারাবেন দেওয়া নেই। আজকে প্রায় মহিলারা দেখবেন নেল পালিশ ইউজ করলে নখ ভেঙে যায়, নখ 2-3 দিনের পরে নেল পালিশগুলো উঠে যায়, এগুলি 15 দিনে উঠবে না, কিন্তু এগুলির মধ্যে কোনো প্যারাবেন দেওয়া নেই। এই প্যারাবেন কী করে আমাদের ব্রেনে ক্ষতি করে, কারণ নখের সঙ্গে ব্রেনে যুক্ত আছে, এটা আপনারা ভালোভাবে জানেন। এইভাবে নখ ঘষলে চুলের জন্য অনেক সুবিধা আছে। তো এটা আমাদের 2 নম্বরে তো আমাদের নখের গোড়া দিয়ে আমাদের শরীরে ঢুকে এই প্যারাবেন ক্যান্সার হতে পারে। তাই এই ধরনের প্রোডাক্ট আমাদের এখানে আছে, লিপস্টিক থেকে শুরু করে যেগুলি টোটাল ফল থেকে নেওয়া, টোটাল ডার্মাটোলজি টেস্টিং, এগুলি স্কিন টেস্টিং করা, এগুলি কোনো সাইড এফেক্ট নেই। এই ধরনের মহিলাদের অসংখ্য প্রোডাক্ট আছে, তারাও ঘরে বসে এগুলি ব্যবহার করতে পারেন, তারাও এগুলি উপকার পেলে তাদেরও পরিচিত লোকদেরকে এই মহান সিস্টেমের কথা বলতে পারেন। আজকে প্রতিটা বাড়িতে প্রতিটা মা বোনরা এরকম ভুগছেন। তাই আপনার কি জরুরি না যে এত সুন্দর একটা অভিযানে আপনি এসে আপনার পরিবারকে সুস্থ রাখা? এখানে তো আপনাকে কিছু দিতে হচ্ছে না, এখানে আমরা একটা বাঁচার জন্য, আমার পরিবারকে বাঁচার জন্য একটা নতুন রাস্তা পেয়েছি। আমি আপনাকে এই অভিযানে আসার জন্য আমি ওয়েলকাম করছি, কারণ আমাদের কাজ, আমার কাজ হচ্ছে এটা একটা সামাজিকতার মাধ্যমে আমার প্রতিটা মানুষ যাতে সুস্থ থাকে, এক সুস্থ ভারত গড়ার জন্য যে মিশন চলছে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত, আসুন আপনিও ঘরে বসে এই অভিযানে সামিল হন। প্রথমে নিজে বাঁচুন, নিজে ব্যবহার করুন, নিজে উপলব্ধি করুন, নিজের ভিতরে আগে বিশ্বাস তৈরি করুন যে এটা কি স্বাস্থ্য সুরক্ষার জন্য নাকি ভাওতাবাজি। যতক্ষণ আপনি ব্যবহার করবেন না আপনি কিচ্ছু বলতে পারবেন না, না আমি আপনাকে বোঝাতে পারবো আর না আপনি নিজেকে বোঝাতে পারবেন।
প্রথমে আপনি নিজেকে বোঝাতে হলে আপনাকে ব্যবহার করতে হবে যে সত্যি এই তেল, এই জিনিসগুলি সত্যি খেলে আমাদের উপকার হয় কিনা। বাস, এতটুকু হচ্ছে আমাদের এই সিস্টেমের মার্কেটিং প্ল্যান। নমস্কার, জয় আরসিএম।